গত কয়েক মাস আগে মালয়েশিয়া গেলাম। তো যারা পৃথিবীতে খুব সেলিব্রেট ব্যক্তি আছে, এই ধরনের ব্যক্তিদের সাথে তো আর বেশি চলি না, কারণ আমরা হুজুরও তো আর সেলিব্রেট না। তো আমার সাথে মালয়েশিয়া একটা ওই যে প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে পুত্রজয়া যে মসজিদ আছে, মসজিদে নামাজ পড়লাম। প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে দাঁড়িয়ে আমরা হাঁটতেছি, সৌন্দর্য দেখতেছি। আমার সাথে আছে মিজানুর রহমান আজহারি। তো সে তো বক্তার জগতে মোটামুটি এখন সেলিব্রেট হয়ে গেছে। তো সেলিব্রেট কাকে বললে আমি এটা একটু ওই দিন টের পেলাম। এখন আমরা দাঁড়ানো অবস্থায় হঠাৎ কতগুলি বাস দাঁড়ানো, ওই বাস থেকে যারা প্যাসেঞ্জার ছিল তারা সব নেমে গেল, সব নেমে দেখে দৌড় দিল। ব্যাপারটা কি? কয়েকটা লোক এসে বলল, আমরা আমাদের বাড়ি এই পশ্চিমবঙ্গ চুরুলিয়া বললো, আরেকটা কোন কোন এলাকা বললো যে আমরা আপনাকে পছন্দ করি। এখন দেখি 4-5টা বাসের সবাই দৌড় দিছে, মিজানুর রহমান আজহারির সাথে দেখা করবে, একটু মুসাফা করবে। আমি কই তুমি তাড়াতাড়ি গাড়িতে উঠো, তোমার অবস্থা খারাপ করে ফেলবে না, আর আমরা কোথাও বেরোতে পারবো না, তাড়াতাড়ি ঢুকো। তখন তাকে বললাম যে সেলিব্রেট যারা দুনিয়াতে সেলিব্রেট হয়, যারা দুনিয়ার মধ্যে সম্মান মর্যাদা বিভিন্নভাবে কামাই করে, তাদের বুঝি মর্যাদা এইভাবে আল্লাহ রাস্তাঘাটের মধ্যে বাড়ায় দেন। যারা দিনদার তাদের জন্য দিনদারের পদ্ধতিতে বাড়ে। কিন্তু একটা নায়ক নায়িকা যখন রাস্তায় নামে, ছেলে পেলেরা যখন হাতের অটোগ্রাফি দেয়, এই অটোগ্রাফি হবে দুনিয়ার জন্য, আখেরাতে পাওয়া যাবে না। কিন্তু যারা আল্লাহর জন্য সেলিব্রিটি হয়, তখন ফেরেশতারা বলবে দুনিয়া তো পাশে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবেন দুনিয়া তো তোর সম্মান ছিল, আখেরাতে তোর সম্মান থাকবে। আর যারা খেলোয়াড় হয়ে, যারা গায়ক গায়িকা নায়ক নায়িকা হয়ে, যারা সমাজের মধ্যে বিভিন্নভাবে সম্মান মর্যাদা করে কিন্তু আল্লাহকে খুশি করতে পারে নাই, আল্লাহর কসম মরার পরে তারা অস্থির হয়ে যাবে, মরার পরে তারা বিপদে পড়ে যাবে। এই সেলিব্রেশন কোনো তার কাজে আসবে না, কোনো কাজে আসবে না। সুতরাং আমরা আমাদের সম্মান মর্যাদা, আমাদের কারোর সাথে বন্ধুত্ব, আমাদের কারোর সাথে কোনো কথা বলা, আমাদেরকে চিন্তা করে বলতে হবে। হাসুরির ময়দানে একটা ব্যক্তিকে দুজক থেকে উঠানো হবে। দেখুন বন্ধুত্ব কাকে বলে। আমরা আমাদের কারোর সাথে বন্ধুত্ব এমন ভাবে করতে চাই, শুধু আমার বন্ধুত্ব দুনিয়াতে কাজে আসবে তা নয়, আমরা আখেরাতেও কাজে লাগাতে চাই। আমার বন্ধুত্ব এমন হোক, আমার বন্ধুত্ব শুধু এতটুকু যদি হয় দুনিয়াতে কাজে আসে, আখেরাতে হবে না, এটা বন্ধু না, এটা বিপদ। আর যদি আমার বন্ধুত্ব দুনিয়াতেও কাজে লাগে, আখেরাতেও কাজে লাগে, এটা আমার চূড়ান্ত বন্ধুত্ব, এটা আমার সঠিক বন্ধুত্ব। আপনি যদি কারোর সাথে বন্ধুত্ব করেন তাহলে কি হবে? একটা ব্যক্তিকে দুজক থেকে উঠানো হবে, তাকে দুজক থেকে উঠানোর কারণ জিজ্ঞাসা করা হবে, আমাকে কেন দুজক থেকে উঠানো হলো, কারণটা কি? আমি তো দুজকি, আমার আমল বলে আমি দুজকি, কেন উঠানো হলো? তখন সে বলবে যে আমাকে কি কোন নবী সুপারিশ করেছে? আমাকে দুজক থেকে উঠানোর জন্য নবীকে সুপারিশ করেছে? ফেরেশতারা বলবে না, নবী করে নাই। কে করেছে? কোন আল্লাহওয়ালা ব্যক্তি, কোন দিনদার ব্যক্তি, কোন একটা প্রসিদ্ধ আল্লাহর পছন্দের মানুষকে আমার জন্য সুপারিশ করেছে? না, সেও করে নাই। তাহলে কি আমার মা বাবা? না, তোমার মা বাবা না। তোমার পরিবার পরিজন? না, না, তোমার পরিবার পরিজন না। তোমার খুব নিকটের মানুষ? না, না, তোমার নিকটের মানুষ না। তোমার একটা বন্ধু ছিল, তুমি তাকে চিন্তা, তার একটা সম্পর্ক ছিল তোমার সাথে, কিন্তু সে যে চরিত্রের ছিল তুমি সে চরিত্রের ছিল না, কিন্তু সে তোমার মহব্বত করত, সে তোমাকে ভালোবাসতো, তোমার সাথে তার একটা চলাফেরা ছিল। সে জান্নাতে চলে গেছে আর তুমি দুজুকে। সে জান্নাতে তোমাকে খুঁজতেছিল, আমার বন্ধু কোথায়, আমার বন্ধু কোথায়? সে খুঁজতেছিল তোমাকে, জান্নাতে তোমাকে খুঁজে পায় নাই। তখন আল্লাহকে বলেছে, আল্লাহ আমার বন্ধু কোথায়? তোর বন্ধু তো দুজুকে, তোর বন্ধু তো দুজুকে। তখন আল্লাহর কাছে বলবে, মাবুদ আমি তো বন্ধু ছাড়া থাকতে পারবো না। আল্লাহু আকবার, আমি আমার বন্ধু ছাড়া থাকতে পারবো না, আমার বন্ধুকে আমি চাই, আমি আমার বন্ধুকে চাই। আখেরাতে জান্নাতীরা আল্লাহর কাছে যা দাবি করবে তাই আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমি আমার বন্ধুর চাই, সে তো দুজুকে, আমি দুজুক বুঝি না, কিছু বুঝি না, আমার বন্ধুর আমি চাই, আমার বন্ধুকে আমি চাই। আল্লাহ বলবেন, এই সে তো আর তার বন্ধুর ছাড়া থাকবে না, সে তো অস্থির হয়ে গেছে। আনান, আমার জান্নাতীদেরকে আগে খুশি কর, আমার জান্নাতেরই খুশি কর। ওই যে জান্নাতের দুজুকে যে পড়ে আছে তারই উঠা, তার সামনে নিয়ে আয়, তার সামনে তাড়াতাড়ি নিয়ে আসবে। তখন ফেরেশতাদেরকে বলবে, আমাকে কে আনলো, কে আনলো? সে প্রশ্ন করবে, আমাকে কে আনলো? ওই যে তোমার একটা দুনিয়াতে বন্ধু ছিল, সে নামাজ পড়তো, সে দিনদারি ছিল, সে আল্লাহওয়ালা ছিল, তোমার জন্য ভালো চিন্তা করতো, কোনোদিন খারাপ চিন্তা করতো না, তোমার জন্য শুধু দুনিয়ার চিন্তা করতো না, আখেরাতের চিন্তা করতো। সে দুনিয়ার চিন্তা করে তোমাকে বন্ধু পেয়েছে, আখেরাতে তোমাকে বন্ধু সেখানে পাওয়ার জন্য কথা বলেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার বন্ধুর সুপারিশ আজকে তোমাকে দুজক থেকে জান্নাতি করে দিয়েছেন। কার সাথে ভালোবাসা করব? কার সাথে ভালোবাসা? কথা বলা যায়, প্রতিবাদ করা যায়, কিন্তু আখিরাত যারা গুছিয়ে কথা বলে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে লাহওয়াল হাদিস ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, কিছু সংখ্যক মানুষ তারা ক্রয় করে নেয়। কি করে ক্রয় করলো? খেলোয়াড়রা সরকারের সাথে, শিক্ষা এই ক্রীড়া মন্ত্রণালয়ের সাথে তারা তাদের বেতন নিয়ে তারা তর্ক বিতর্ক করা আরম্ভ করলো, বেতন বাড়াতে হবে, বেতন বাড়াতে হবে, বেতন বাড়াতে হবে। লাভটা কার? বেতন বাড়লে লাভটা কার? যারা গোটা বাংলাদেশে এখন মিডিয়া, রাস্তাঘাট চতুর্দিকে সরগরম। আমি একটা সেলুনে ঢুকলাম, ঢাকাতে একটা সেলুনে ঢুকলাম, দেখলাম যে সেলুনে তো এখন টিভিও চলে। এখন যারা চুল কাটতেছে, দাড়ি শেভ করতেছে, এরা বলতেছে, এই দেখি রে সাকিব আল হাসানের খবরটা দেখি। আমার পাশ থেকে একজন বলতেছে, এই সাকিব আল হাসানের খবরটা দেখি, একটা অবস্থা একটু শুনি। অর্থাৎ তার কি, তার অবসর, তার প্রতিটা মুহূর্তে তার ব্রেইনের মধ্যে শুধু একটাই কাজ করে, সাকিব আল হাসানের কি হইল, সাকিব আল হাসানের এবং প্লেয়ারদের কি অবস্থা হইল জানতে চায়। কি অবস্থা আপনি জানলেন, জেনে আপনার লাভ না সাকিব আল হাসানের লাভ, প্লেয়ারদের লাভ, কার লাভ? তাদের লাভ হবে, কিন্তু আপনার কি লাভ হলো? আপনি চিন্তা করতে থাকেন প্লেয়ারগুলির জন্য। আল্লাহ তাদেরকে দুনিয়াতে সম্মান দিয়েছে, তাদের জ্ঞানের মধ্যে, তাদের বেগ, তাদের চিন্তার মধ্যে, তাদের চেতনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতের সেলিব্রেট হওয়ার জন্য, মর্যাদা পাওয়ার জন্য তাদেরকে আল্লাহর জন্য বুঝ দিয়ে দেন। এই কথা বললে কি কেউ কি রাগ করবেন নাকি? নাকি কেউ চিন্তা করবেন সাকিব আল হাসান যদি এখন নামাজ পড়ে, সাকিব আল হাসান যদি এখন দিনদার হয়ে যায়, বা অন্যান্য প্লেয়াররা যদি একেবারে আল্লাহওয়ালা হয়ে যায়, নামাজি হয়ে যায়, তাহলে আমরা খেলা দেখুম কই থেকে? এ চিন্তা করব নাকি আমরা নেককারের মতো চিন্তা করব? আমরা লাহওয়াল হাদিসে পড়ে থাকবো না, আমরা আমাদের অবান্তর সময় নষ্ট করব না। যত ধরনের প্লেয়ার আছে তাদের জন্য আমরা আমাদের ভালোবাসা রাখবো, তবে ওই ভালোবাসাটা যেন আখিরাতে কালো কাজে লাগে, ওই ভালোবাসা রাখবো। তোমরা অস্থির হয়ে গেছো। সাকিব আল হাসান কিন্তু দাড়ি রাখছিল, ওর কিন্তু দাড়ি ছিল, সে যখন হজ করতে গেছে, হজ থেকে এসে দাড়ি রাখলো। তোমার চিন্তা যদি এটা চলে আসতো, সাকিব আল হাসানকে সরাসরি গিয়ে বলো, অথবা তুমি তোমার মিডিয়ার মাধ্যমে বলো, সাকিব ভাই আপনাকে কিন্তু দাড়ি সহ ভালো লাগতেছিল, কারণ দাড়িটা রাসূলের সুন্নত, আপনাকে আমি মহব্বত করি, কারণ আপনি রাসূলটা যখন মহব্বত করবেন আমি আপনাকে মহব্বত করি। এই কথা বললে সাকিব আল হাসান খুশি যেমন হবে, তার থেকে খুশি হবে আমার রাসূল। কথা ঠিক না? তার থেকে আমার খুশি হবে আমার রাসূল। তাকে মোটিভেট করতে হবে, প্রত্যেকটি মানুষের জন্য কল্যাণমুখী চিন্তা করতে হবে। আমরা ওই চিন্তা করতে পারবো না, ওই চিন্তা করব না, আমরা ওই চিন্তার প্রতি আমরা পা বাড়াবো না যে চিন্তায় আমাদের শুধু দুনিয়াতেই দিবে, আখিরাতে দিবে না।